তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছিল সেদিন। পোস্টাল ব্যালটটা সরিয়ে ফেলেছে, দেখেছেন আপনারা খবরটা? দুস্থ পরিবার যারা আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছে, নিম্ন মধ্য পরিবার, প্রত্যেকটি গ্রামের পরিবারকে আমরা সহযোগিতা দিতে চাই। কৃষক ভাইদেরকে এটা দিতে চাই। এটা কি বলেন তো? কৃষক কার্ড, সবই জানেন আপনারা। এই ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত পনেরো বছর। এই ভোটের অধিকারকে আদায় করতে গিয়ে গত পনেরো বছরে আমাদের শত শত নেতাকর্মী, আরো বিভিন্ন রাজনৈতিক দলের, এমনকি রাজনীতি করে না কিন্তু জনগণের এই অধিকারের পক্ষে কথা বলেছে, এরকম বহু মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, বহু হাজারো লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। শুধু সেই সময় নয়, এই যে এখানে আমার সামনে এখানে কতগুলো পরিবার বসে আছে, তাদের সদস্যদেরকে আমরা হারিয়েছি। আমাদের হয় আমাদের দল করতো, তাদের অনেকে অন্য দলেরও মানুষ ছিল, এরকমও মানুষ আছে। কখন যাবেন ভোটের ভোট দিতে? কখন যাবেন? সকাল সকাল? সকাল সকাল হইল না, তাহাজ্জুদের সময় উঠতে হবে এইবার। এইবার তাহাজ্জুদের সময় উঠতে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের জামাত পড়বেন। পারবেন? ফরজের জামাত, ফজরের জামাত পড়ে লাইন দিয়ে দাঁড়া যাবেন যারা যারা ভোটার যেই এলাকার। কেন কথাটা বললাম? কথাটা এই কারণে বললাম যে গত পনেরো বছর যেমন আমির আমির নির্বাচন হয়েছে, নিশিরাতে নির্বাচন হয়েছে, মনে আছে না? মনে আছে, আপনাদের ভোট দিতে দেয় নাই। ঠিক একইভাবে এইবার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে একটা দলের। পত্রিকার খবরে এসেছে, এই যে প্রবাসী আমাদের ভাইরা থাকে, তাদের জন্য পোস্টাল ব্যালটের কথা আমরা বলেছিলাম অনেক আগে থেকে। এই সরকার সেটা পূরণ করেছে, সবটা না পেলে অনেকটা করেছে। কিন্তু পত্রিকার খবরে দেখলাম যে পোস্টাল ব্যালটটা সরিয়ে ফেলেছে। দেখেছেন আপনারা খবরটা? খবরটা কাজে ষড়যন্ত্র শুরু হয়েছে। আবার কি ষড়যন্ত্র হচ্ছে? ষড়যন্ত্রের বিভিন্ন মা বোনদেরকে দিয়ে, নিরীহ মা বোন যারা ভোটার, গিয়ে গিয়ে তাদের আইডি, এনআইডি নাম্বার নিচ্ছে, গিয়ে গিয়ে তাদের ফোন নাম্বার নিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে। শুনেছেন না এই খবর? কি এই খবর কে কে শুনছেন বলেন তো দেখে? ও সবাই শুনছেন? তাহলে ভাই আর বলে কি হবে, আপনারা তো জানেনই সব ঘটনা। তাহলে শেষ করে দেই। ও বলবো? আচ্ছা তাহলে বলি। এখন এই যে নিচ্ছে, এখন যারা নিচ্ছে তারা কারা জানেন? এরা একাত্তর সালে যে আমরা দেশ স্বাধীন করেছিলাম লক্ষ শহীদের রক্তের বিনিময়, সেই সময় তাদের একটি ভূমিকা ছিল। কি ভূমিকা ছিল? এই দেশের মানুষ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল, কিন্তু এই যাদের কথা বললাম ষড়যন্ত্র করছে, এরা তখন দেশের বিপক্ষে অবস্থান করেছিল, দেশের স্বার্থের বিরুদ্ধে।
এবং তাদের কারণে তারা দেশের মানুষের সাথে ছিল না, দেশের স্বার্থের বিরুদ্ধে ছিল, এবং তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল সেদিন। তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছিল সেদিন। তাদেরকে বাংলাদেশের মানুষ পঞ্চাশ বছর আগেই দেখে ফেলেছে যে তারা কি জিনিস, তারা কি জিনিস বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে। কাজে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। এই যে মা বোনেরা আছে গ্রামে গঞ্জে সারা দেশে যে মা বোনেরা আছে, বিশেষ করে যারা গরিব দুস্থ মা বোনেরা আছে, বিশেষ করে যাদের সংসার আছে, যাদের সংসার গৃহিণী মারা আছে, তাদেরকে আমরা একটা জিনিস দিতে চাই। কি জিনিস? সেই জিনিসটার নাম হচ্ছে, এটা কি বলেন তো? হ্যাঁ, আরে আপনারা তো জানেনই ভাই, তাহলে আর বলুন কি? ফ্যামিলি কার্ড দিতে চাই। এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আমরা দুস্থ পরিবার যারা আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছে, নিম্ন মধ্য পরিবার, প্রত্যেকটি গ্রামের পরিবারকে আমরা সহযোগিতা দিতে চাই। কেন ফ্যামিলি কার্ডটা দিতে চাই? কারণ দেখেন, দেশনেত্রী খালেদা জিয়া যখন বেঁচে ছিলেন, উনি যখন এর আগে দেশ পরিচালনা করেছিলেন, তখন কিন্তু এই মা বোনদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন, মনে আছে? এখনো কিন্তু তার সুযোগ পাচ্ছে মেয়ে, এই দেশের মেয়েরা যে শিক্ষিত হচ্ছে। কিন্তু সেই শিক্ষিত আমাদের যে মেয়েরা ছিল তারা এখন মা হয়ে গেছে অনেক জায়গায়, তাদের নিজেদের সংসার হয়েছে। আমরা চাই সেই মহিলাদেরকে আমরা স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য। তারা যাতে শিক্ষিত যেমন হয়েছে, তাদেরকে এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। পরিকল্পনা ঠিক আছে না ভুল আছে? ঠিক আছে। আচ্ছা, তাই যদি হয়, এবার আসেন, এই যে সারা দেশে এখানে কৃষি কাজ করেন কে কে? হাত তুলেন তো ভাই, কারা কারা? সবাই তো কৃষি কাজ করে, এত কৃষক, তাহলে তো খুব ভালো। তার মানে দেখেন, এই যে আপনারা এত মানুষ হাত তুললেন কৃষি কাজ করেন, তার মানে এই দেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে কৃষি সেক্টর। এই সেক্টরে সবচেয়ে বেশি মানুষ কাজ করে। আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই। এর আগে যখন খালেদ শহীদ জিয়া ছিলেন, তখন কৃষকদের সেই আমলে অনেক মুরব্বী আছেন, ওই যে এক মুরব্বী দেখছি অনেক আগে শহীদ জিয়া যখন, তখন এই দেশে কৃষকদের সেচের অসুবিধা হতে শহীদ জিয়া খাল খনন কর্মসূচি করেছিলেন। এই জেলাতেও তো অনেক খাল আছে, বিভিন্ন খাল কিন্তু, হ্যাঁ অনেক খাল আছে এখানে কিশোরগঞ্জে, রাইট। তো এখন এই খালগুলো খনন করার ফলে তখন কৃষকদের পানির সুবিধা হয়েছিল। এরপরে যখন খালেদা খালেদা জিয়া দায়িত্ব পেলেন দেশের, তখন আমরা কি দেখলাম, পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি লোনকে মওকুফ করা হয়েছিল, দশ হাজার টাকা পর্যন্ত যে ঋণ ছিল সেটির সুদ মওকুফ করে দেওয়া ছিল, পঁচিশ বিঘা পর্যন্ত জমির কৃষি জমির খাজনা মওকুফ করে দেওয়া ছিল। এইবার আবারও আমরা ধানের শীষ সরকার গঠন করলে আগামী বারো তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে আমরা আমাদের কৃষক ভাইদেরকে এটা দিতে চাই। এটা কি বলেন তো?
কৃষক কার্ড সবই জানেন আপনারা। এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার, কীটনাশক এগুলো সব কিছু আমরা পৌঁছতে যাই সহজভাবে, যাতে করে তারা কৃষি ঋণ পেতে পারেন সহজভাবে এবং একই সাথে তাদের শস্যের যদি ক্ষতি হয় বীমা সুবিধাও যাতে পায়, এই সব ব্যবস্থা আমরা করতে চাই।